এখানে ব্যাম্বু স্যুটটা গেছে গা, শেষ। রাস্তার মাঝখান দিয়ে কেমনে হাঁটে সুন্দরী রমণী। একেবারে চাকমা মেয়েরা ধান খেতে সেখানে পিক তুলতেছে। এই লেডি, চাকমা লেডি, চাকমা মেয়েরা কিন্তু জোস, এক কথায় অসাধারণ। চাকমা মেয়েরা জোস। করা মানে ওইখানে বিল্ডিং, ওখানে মেয়েরা মদ খাইতেছে এখন। শালা মাইয়ারা, খাগড়াছড়ি মাইয়ারা তো বাজে। শালা শালা। মধুপুর বাজার। কি তরি তরকারি উঠছে আরো। খাগড়াছড়ি মধুপুর বাজার। উঠছে, উঠছে, উঠছে। ও কি রে, পেয়ারা, আম উঠছে, আম, ছোট ছোট আম উঠছে, আম উঠছে।
খাগড়াছড়িতে আসলে টমটমের প্যারা, টমটমের প্যারা আর প্যারা। এখানে আসলে এই বাড়ি একটা আর সামনের বাড়ি একটা অনেক সুন্দর লাগে, অনেক ভালো, অনেক ভালো। এখানে আসলে ও এখানে সুন্দর একটা গেট দিল। হ্যাঁ, সকাল বিকাল করতে হবে, সকাল বিকাল, সকাল বিকাল। সায়ং সায়া মোড়ে চলে আসছি, সায়ং সায়া। এটা হচ্ছে খাগড়াছড়ি সায়ং সায়া মোড়। GCC bri pangkhwa lo ya ma noga pokpoke noga rasa byang sigi no se se si si. এখানে মেলা বসছে, বিজুর মেলা মনে হয় এখানে বসছে। মেলা তুমি জানো? হ্যাঁ ইয়ো মেলা রে বইন দেয়
মেলা।
মেলা দেরা দে মেলা, বিজু, বিজুর উপলক্ষে মেলা বসছে এখানে। মেলা বসছে, এখনো কাজ চলতেছে মনে হয়।
মেলা।
হ্যাঁ সেই মেলা, মেলা গাছ চার সেগুলো। নিউজিল্যান্ড মাঠে চলে আসছি, নিউজিল্যান্ড। আমি চলে আসছি নিউজিল্যান্ডে, নিউজিল্যান্ডে আসছি এখন। তো নিউজিল্যান্ড এখানে বিকালবেলা অনেক মানুষের ভিড় থাকে। সেই এখন তো পুরো দুই পাশে ধান গাছ, যার কারণে সুন্দর দেখা যাচ্ছে। আর এখান থেকে তো পুরো আলু টিলা সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে। বিকাল হলে সবাই নিউজিল্যান্ডে আসে পিক তুলতে, ঘুরে সবাই যে যার মতো। এখানে ব্যাম্বু স্যুটটা গেছে গা শেষ, সবাই পিক তুলতেছে, দেখতে পাচ্ছেন এখানে। রাস্তার মাঝখান দিয়ে কেমনে হাঁটে সুন্দরী রমণী।
কেমনে কি কেমনে চালায়। এখন তেমন আসে নাই, দেখতে পাচ্ছি চাকমা মেয়েরা ধান খেতে সেখানে পিক তুলতেছে। এই লেডি, চাকমা লেডি, চাকমা মেয়েরা কিন্তু জোস, এক কথায় অসাধারণ। চাকমা মেয়েরা জোস। সে সবাই ঘুরতেছে যে যার মতো, আমরাও ঘুরতেছি। এখান থেকে বের হয়ে পেরাছড়া থেকে বের হয়ে চলে যাব। দেখো স্লো পিয়াং আতর গাছি দো ও হলো ও হতে গেল।
<laughs>
সারু সারু বুখাইছে সাউ গেছা। আচ্ছা,
And bro nango ko.
সেই ভিউ জোস। এদিকটা শুকনা, দেন ওই দিকটাও শুকনা, দেন ওই দিকে হচ্ছে ধান ক্ষেত। নিউজিল্যান্ডে এসে একটু রেস্ট নিলাম, রেস্ট নেওয়ার পর এখন চলে যাব। সবাই আসতেছে আরো অনেকে, আর আমরা ব্যাক করবো।
Ba emang corona we.
করা মানে ওইখানে বিল্ডিং, ওখানে মেয়েরা মদ খাইতেছে এখন। শালা মাইয়ার খাগড়াছড়ি মাইয়ার তো বাজে।
Nah.
চলে একদম না লাগে না সুইং ফাঁসি তো না তো না এই ধরে না খেলে না আছে। চলে যাচ্ছে এখন, চলে যাচ্ছে প্যারাছড়া চলে আসছে এখন। Let's go Perachhara, Perachhara, Perachhara চলে আসছি। পেরাছড়া, পেরাছড়া কই যাইব এখন?
এখানে আবার কি চলতেছে? এই বাস্কেটবল, ভলিবল টুর্নামেন্ট চলতেছে মনে হয়। ভলিবল। কিন্তু এই ফ্ল্যাগ ri kyong do ra mo si. I kyong se do mo si na sa. Flag se do mo si. Perachhara সুন্দরী দেখতেছে। পেরাছড়া।